আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব কে প্রথম প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করেন সে সম্পর্কে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের আগে মক্কায় মুসলমানদের উপর অত্যাচার নির্যাতনের অসম্ভব কঠিন এক পরিস্থিতি, তাকে উপেক্ষা করে মক্কার বায়তুল্লাহ প্রাঙ্গণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করার সিদ্ধান্ত নেন। তিনি কাবা শরীফে মাকামা ইব্রাহিমের কাছে দাঁড়িয়ে উচ্চস্বরে surah ar rahman এর কিছু অংশ তেলাওয়াত করেন। কুরাইশ নেতারা তা শুনে হতবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে তার দিকে ছুটে গিয়ে নির্দয়ভাবে তার মুখে আঘাত করতে থাকে। নির্যাতনের পরেও তিনি বলেছিলেন, আল্লাহর শত্রুরা আমার কাছে খুবই তুচ্ছ, আমি আবারও গিয়ে তাদের সামনে কোরআন তেলাওয়াত করব। তিনি প্রথম মুসলমান যিনি প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার আবেগময় কোরআন তেলাওয়াতে প্রশংসা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কোরআন যেভাবে নাজিল হয়েছে কেউ যদি সে অনুসারে সুন্দরভাবে তা তেলাওয়াত করে আনন্দ পেতে চায়, তাহলে সে যেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এর মতো করে কোরআন তেলাওয়াত করেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার জন্ম মক্কায়। খুব অল্প বয়সে ইসলাম গ্রহণের সৌভাগ্য অর্জন করেন তিনি। ইসলাম গ্রহণের তালিকায় তার নাম ষষ্ঠ। মক্কার অবিশ্বাসীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এক সময় তিনি হাবশায় হিজরত করেন। পরে সেখান থেকে ফিরে আসেন মক্কায়। কিছুদিন মক্কায় থাকার পর অনুমতি পেয়ে হিজরত করে চলে যান মদিনায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের পর নিজেকে রাসূলুল্লাহর একজন কাদিম হিসেবে উৎসর্গ করেন। আব্দুল্লাহ ইবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়ার মতো অনুসরণ করতেন। সফরে, ইকামতে, ঘরের ভেতরে বা বাইরে সব সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তিনি থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিজের ঘরে অবস্থান করতেন, সে সময়ও আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা এর সেখানে প্রবেশের অনুমতি ছিল। এই কারণে তাকে সাহিবুস সির অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন বিষয়ের অধিকারী বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরেই তিনি লালিত পালিত হন। সাহাবীদের মধ্যে যারা কোরআনের ভালো পাঠক, এর ভাব ও অর্থ বোঝার ক্ষেত্রে খুব পারদর্শী এবং আল্লাহর আইন ও বিধানের ব্যাপারে অভিজ্ঞ ছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তাদের একজন। তার অসাধারণ তেলাওয়াতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সাহাবাদের তার কাছ থেকে কোরআন শেখার নির্দেশ দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সব গুরুত্বপূর্ণ যুদ্ধে তিনি অংশ নেন। বদর, উহুদ, হুদায়বিয়া, খায়বার সহ মক্কা বিজয়েও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী ছিলেন। হুনাইন যুদ্ধে কাফিরদের অতর্কিত আক্রমণে দশ হাজারের মুসলিম বাহিনী বিক্ষিপ্ত হয়ে পড়লে মাত্র আশি জন নিজের জীবন বাজি রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চারদিকে অটল প্রাচীর তৈরি করে থাকেন। আবদুল্লাহ ইবনে মাসউদ সে বিরল আশি জনের একজন। এই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরোধী পক্ষের বাহিনীকে লক্ষ্য করে এক মুঠো ধুলো নিক্ষেপ করেছিলেন। সেই ধুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে তুলে দিয়েছিলেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। হিজরি বিশ সনে উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে কুফার প্রধান বিচারপতি নিয়োগ করেন। এই পদে তিনি দশ বছর দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে ঘিরে ইরাকের কুফায় কোরআন শিক্ষা কেন্দ্র গড়ে ওঠে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তার জীবনে বেশিরভাগ সময় কাটিয়েছেন কোরআন গবেষণায়। তার কোরআন শেখার পদ্ধতি ছিল খুবই চমৎকার। তিনি একটি আয়াত পড়ে তা আমল না করা পর্যন্ত অন্য আয়াত শিখতেন না। এভাবে surah বাকারা শেষ করতে তার তিন বছরের বেশি সময় লেগেছিল। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বসে বসে দোয়া করছেন। তাকে লক্ষ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাও দেওয়া হবে, চাও দেওয়া হবে। বত্রিশ হিজরিতে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা মদিনায় ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি তার মেয়েদের নির্দেশ দেন যাতে তারা প্রতি রাতেও surah ওয়াকিয়া পাঠ করে, কারণ তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, প্রতি রাতে যে surah ওয়াকিয়া পাঠ করে দারিদ্র্য কখনো তাকে স্পর্শ করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।